সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি দেবব্রত, এই মুহূর্তে আছি খুলনা জেলা প্রশাসকের কার্যালয় চত্বরে। আপনারা দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয়টা কিন্তু বেশ সুন্দর, বেশ বিভিন্ন ধরনের ফুল গাছ দিয়ে সাজানো আছে। এখানে বঙ্গবন্ধুর একটা বড় যে মুরাল। আমাদের খুলনা একসময় যশোরের অধীন একটা মহকুমা ছিল, তারপরে 1861 সালে খুলনাকে জেলা ঘোষণা করা হয়। 1861 সালে ব্রিটিশ শাসনাধীন সময়ে কিন্তু খুলনা জেলা ঘোষণা করা হয়। সেই সময়কার যে জেলা প্রশাসকের কার্যালয় যে বিল্ডিং, সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। পাশাপাশি জেলা প্রশাসকের কার্যালয় চত্বর বিভিন্ন ফুল গাছ দিয়ে কিন্তু সাজানো, সেটাও দেখা যাচ্ছে। এপাশে খুলনা জেলা স্টেডিয়াম। খুলনা সিটিতে দুইটা স্টেডিয়াম, একটা হচ্ছে খুলনা বিভাগীয় স্টেডিয়াম আর একটা হচ্ছে খুলনা জেলা স্টেডিয়াম। জেলা স্টেডিয়াম ম্যাক্সিমাম ফুটবল খেলাটা হয়, আর বিভাগীয় স্টেডিয়াম কিন্তু আন্তর্জাতিক স্টেডিয়াম। একসময় ওখানে বিভিন্ন আন্তর্জাতিক ম্যাচ হয়েছে, জিম্বাবুয়ে খেলে গেছে, ওয়েস্ট ইন্ডিজ আসছে, পাকিস্তান আসছে, বা এরকম দল। আর এটা কিন্তু বেশ সুন্দর করে সাজানোর চেষ্টা করে যাচ্ছে আমাদের মাননীয় জেলা প্রশাসক মহোদয়। তারই নিদর্শন কিন্তু এই ফুল গাছ। আর এটা হচ্ছে সেই জেলা স্টেডিয়াম, আপনারা দেখছেন। এপাশে কোর্ট, যেটা সিএমএম কোর্ট, পাশে আইনজীবী সমিতির ভবন দেখা যাচ্ছে খুলনা। আর আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে প্রতিকৃতি, এখানে কিন্তু আমরা বিভিন্ন দ্বিপাক্ষিক সরকারি অনুষ্ঠানগুলো বা বিভিন্ন অনুষ্ঠানগুলোতে কিন্তু তার প্রতিকৃতিতে ফুল দিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয়ে যে ফুলের সমারোহ, সেটা কিন্তু এখানে দিয়েছে, বেশ সুন্দর। তাই একটু ক্যামেরা বন্দি করলাম। সবাই মোটামুটি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ।